রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের বাইবেল অধ্যয়ন শুরু করব ঐতিহাসিক বইগুলির প্রথম বই যিহোশূয় পুস্তকের অধ্যয়নের মধ্যে দিয়ে। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমরা ইব্রীয় ইতিহাস সম্বন্ধে একটা ধারণা তৈরি করেছি এবং দেখেছি কেন ইব্রীয় ইতিহাস আমাদের অধ্যয়ন করা উচিত। আসুন এখন আমরা যিহোশূয়ের পুস্তক সম্বন্ধে একটা ধারণা করার চেষ্টা করি। আমরা বলতে পারি একদিক থেকে যিহোশূয়ের পুস্তক গণনা পুস্তকের ঠিক উল্টো। গণনা পুস্তক হচ্ছে অবিশ্বাসের একটা মহান এবং বড় দৃষ্টান্ত। গণনা পুস্তক থেকেই আমরা জানতে পারি যে ইব্রীয় জাতি তাদের অবিশ্বাসের কারণেই সেই প্রতিজ্ঞার দেশ কনান দেশে ঢুকতে পারেনি। এই বই থেকে আমরা দেখি বিশ্বাসীর জীবনে অবিশ্বাস কত ভয়ঙ্কর পরিণাম নিয়ে আসে। গণনা পুস্তকে আমরা যে ইব্রীয় জাতিকে দেখতে পাই, তারা বিশ্বাস করেছিল যে তাদেরকে মিশর দেশ থেকে মুক্ত করা হবে, কিন্তু ঈশ্বর তাদেরকে যে দেশ দেবেন বলে প্রতিজ্ঞা করেছিলেন সেই দেশে পৌঁছানোর ব্যাপারে তাদের সন্দেহ ছিল, তারা অবিশ্বাস করেছিল। আজকের দিনেও আমরা এমন অনেক বিশ্বাসী দেখি যারা বিশ্বাস করে যে তারা পাপের ক্ষমা পেয়েছে, তাদের আত্মিক মিশর থেকে মুক্তিলাভ ঘটেছে, কিন্তু তাদের সন্দেহ আছে যর্দন নদী পার হয়ে কনান দেশে পৌঁছানোর ব্যাপারে। তাদের যীশুখ্রিস্টে যে জায়গা প্রস্তুত করতে যাচ্ছেন বলে গেছেন, সেখানে পৌঁছানোর ব্যাপারে অবিশ্বাস আছে। যিহোশূয় পুস্তকের মূল কথা হল, তোমার আত্মিক বিষয়গুলি অধিকার করো। মহান নেতা মোশির সাহায্যকারী যিহোশূয় এই বই লিখেছিলেন। মোশির সফল প্রশিক্ষণের কারণেই যিহোশূয় তার লোকেদের উত্তম নেতৃত্ব দিতে সফল হয়েছিলেন। মোশির সফল প্রশিক্ষণের কারণেই যিহোশূয়ের মধ্যে তার প্রতিফলন ঘটেছিল।
এই রকম ঘটনা আমরা বাইবেলের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাই। এলীয় ভাওবাদী ইলিশাইকে প্রশিক্ষণ দিয়েছিলেন, জিরমীয় ভাওবাদী অন্যান্য ভাওবাদীদের শিক্ষা দিয়েছিলেন। নতুন নিয়মে আমরা দেখি স্বয়ং যীশুখ্রিস্ট তার শিষ্যদের মধ্যে দিয়ে নিজের প্রতিফলন ঘটিয়েছেন তার বহুমূল্য শিক্ষার দ্বারা। প্রেরিত পৌল তার আত্মিক সন্তান তিমথিয়কে প্রশিক্ষণ দিয়েছিলেন। বাইবেলের আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত আমরা এই ধরনের ঘটনার উল্লেখ পাই। যিহোশূয় এবং যিশু একই নাম। গ্রিক ভাষায় উচ্চারণ করলে যিশু এবং ইব্রীয় ভাষায় উচ্চারণ করলে যিহোশূয় বা ইয়াশুয়া। সম্ভবত আমরা প্রত্যেকেই জানি যে যিশু নামের অর্থ পরিত্রাতা বা সদাপ্রভু রক্ষা করেন, এবং যিহোশূয় নামের মানেও ওই একই। সুতরাং নামের দিক থেকে যিহোশূয় যীশু খ্রিস্টের চিত্র প্রদর্শন করে। কাজের দিক থেকেও যিহোশূয় যীশু খ্রিস্টের চিত্র বহন করে। যীশু খ্রিস্ট যেমন আমাদের সেই স্বর্গীয় আনন্দময় স্থান ঈশ্বরের গৃহে নিয়ে যাওয়ার নেতৃত্ব দিচ্ছেন, তেমনি যিহোশূয় সমগ্র ইসরায়েল জাতিকে নেতৃত্ব দিয়ে ঈশ্বরের প্রতিজ্ঞা মতো যে দেশ তারা পেয়েছিল সেখানে নিয়ে গিয়েছিলেন। আমার মনে হয় আমাদের আত্মিক মিশর দেশ থেকে উদ্ধার পাওয়ার বা পরিত্রাণ পাওয়ার মূল মন্ত্র হল বিশ্বাস, এবং ঈশ্বরের আত্মিক আশীর্বাদ যুক্ত সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করার মূল মন্ত্র হল বাধ্যতা। মসি যখন ইসরায়েল জাতিকে মিশর থেকে কনান দেশে নিয়ে যাচ্ছিলেন, তখন যিহোশূয়ের বয়স ছিল 40 বৎসর। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কালেব এবং যিহোশূয় এই দুজনই শুধুমাত্র সেই প্রান্তরে ভ্রমণের অভিজ্ঞতার জীবিত সাক্ষী ছিলেন, কারণ তারা কনান দেশে চররূপে গেছিলেন এবং ফিরে এসে সঠিক বর্ণনা দিয়েছিলেন। ঈশ্বর যেমন অব্রাহামের বিশ্বাস দেখে খুশি হয়েছিলেন, তেমনি এদের দুজনের বিশ্বাসেও ঈশ্বর খুশি হয়েছিলেন। কিন্তু যিহোশূয় যখন ইসরায়েল জাতিকে কনান দেশে নিয়ে যাওয়ার এবং সেখানে বসবাসকারী সাতটি পরজাতীয়কে যুদ্ধে পরাজিত করার গুরু দায়িত্ব পেয়েছিলেন, তখন তার 80 বছর বয়স হয়েছিল। যিহোশূয় 110 বছর বয়সে মারা গেছিলেন। তার সমস্ত জীবনের মধ্যে দিয়ে তিনি আনুগত্য, নেতৃত্ব, সর্বোপরি মহান বিশ্বাসের মতো কিছু চারিত্রিক বৈশিষ্ট্যের স্পষ্ট প্রদর্শন করে গেছেন। আমরা যখন যিহোশূয়ের নেতৃত্ব আলোচনা করি, তখন একটি বিশেষ পরিবর্তনের দিকে আমাদের দৃষ্টি আকর্ষিত হয়। আমরা জানি যে ঈশ্বর নিজে সিনয় পর্বতে মসিকে তার বাক্য বা লিখিত ব্যবস্থা দিয়েছিলেন, যেমনভাবে মসি সেই জ্বলন্ত ঝোপের মাধ্যমে ঈশ্বরের থেকে সরাসরি দায়িত্বভার পেয়েছিলেন। কিন্তু এখানে আমরা দেখি যিহোশূয় ঈশ্বরের থেকে সরাসরি ব্যবস্থা পাননি, কিন্তু সেই লিখিত ব্যবস্থা যা মসিকে ঈশ্বর দিয়েছিলেন সেটাই ধ্যান করার জন্য তাকে দেওয়া হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মসি ইসরায়েল রাজাদের জন্য যে নিয়ম করেছিলেন, যিহোশূয়ের সময় থেকেই তার প্রয়োগ শুরু হয়েছিল।
যিহোশূয় ইসরায়েলের নেতারূপে বাধ্য ছিলেন ঈশ্বরের সেই ব্যবস্থা বা আদেশ পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলতে এবং ঈশ্বরের ওই লিখিত আদেশসমূহ দিবারাত্র ধ্যান করতে। আমরা আগেই বলেছি যে যিহোশূয় পুস্তকের মূল ধ্যানের বিষয় হল তোমার আত্মিক বিষয়গুলি অধিকার করো। ঈশ্বর ইসরায়েল জাতিকে কনান দেশ দেবার অনেক আগে তাদের পূর্বপুরুষ অব্রাহাম, ইসাক, যাকোবের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ইসরায়েল জাতিকে সেই কনান দেশ দেবেন। ঈশ্বর কোনো শর্ত ছাড়াই বা নিঃশর্তে সেই কনান দেশের অধিকার ইসরায়েল জাতিকে দিয়েছিলেন, কিন্তু সেই দেশ জয় করে অধিকার করা ছিল সম্পূর্ণ শর্ত সাপেক্ষ। আমি প্রথম থেকেই যিহোশূয় পুস্তকের মূল ধ্যানের বিষয়ের যে প্রয়োগ বিশ্বাসীর মতো আমাদের আত্মিক আশীর্বাদের চিত্র সম্পর্কে জোর দিয়ে আসছি। আমরা যখন বিশ্বাসের সঙ্গে খ্রিস্টের কাছে আসি, তখন ঈশ্বর কোনো শর্ত ছাড়াই নিঃশর্তে সেই আত্মিক আশীর্বাদে আমাদেরকে পূর্ণ করেন। কিন্তু সেই আশীর্বাদ গ্রহণ করা এবং সেগুলি আমাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে সম্পূর্ণ শর্ত সাপেক্ষ। এই মতবাদের উপর ভিত্তি করে আমরা যিহোশূয় পুস্তকের যে মূল পথ তার সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা করতে পারি, যা লেখা আছে যিহোশূয় পুস্তকের প্রথম অধ্যায় 3 পদে, এবং এই পদটি থেকেই যিহোশূয় তার লেখা বইয়ের মধ্যে দিয়ে কি বলতে চেয়েছেন তা সম্পূর্ণ বুঝতে পারি। বাইবেলের প্রত্যেকটি বইয়ের কোনো না কোনো একটি বিশেষ পদ বা অধ্যায় আছে যার দ্বারা আমরা গোটা বইটা সম্বন্ধে একটা ধারণা করতে পারি। যিহোশূয় পুস্তকে আমরা দেখি ইসরায়েল জাতিকে যর্দন নদী পার হয়ে কনান দেশ জয় করার ঠিক পূর্বে এই কথা বলা হয়েছিল, যা লেখা আছে যিহোশূয় 1 অধ্যায় 3 পদে, যে সকল স্থানে তোমরা পদার্পণ করিবে, আমি মোশিকে যেমন বলিয়াছিলাম তদনুসারে সেই সকল স্থান তোমাদিগকে দিয়াছি। এখানে আমরা দেখি যে ইসরায়েল জাতিকে সমগ্র দেশ দেওয়া হয়েছিল এবং সবকিছুই তাদেরকে দেওয়া হয়েছিল মালিকানা শর্ত অনুযায়ী, কিন্তু অধিকারের শর্ত অনুযায়ী নয়। অধিকারের শর্ত বা নিয়ম ছিল তারা কনান দেশের যেখানেই পা রাখবে সেই জায়গায় তাদেরকে দেওয়া হবে, তার থেকে বেশিও দেওয়া হবে না বা কমও দেওয়া হবে না। আমাদের জীবনেও একইভাবে আমরা আত্মিক আশীর্বাদ লাভ করে থাকি। এই আশীর্বাদ আমরা বিভিন্নভাবে পেয়ে থাকি, যেমন প্রার্থনার দ্বারা, বাইবেল অধ্যয়নের দ্বারা, সহভাগিতার দ্বারা, আরাধনার মধ্যে দিয়ে এবং ঈশ্বরের কাজ করার আনন্দের মধ্যে দিয়ে। এই সমস্ত আত্মিক আশীর্বাদই হল সহজলভ্য। ঈশ্বর প্রত্যেক বিশ্বাসীর জন্য এই আশীর্বাদ রেখেছেন, কিন্তু কেউ কেউ ওই আশীর্বাদ অধিকার করতে পারে, কেউ কেউ পারে না। আত্মিক আশীর্বাদ লাভ করার জন্য প্রত্যেক বিশ্বাসীকেই সক্রিয় হতে হবে। যেমন প্রার্থনা আপনার কাছে আত্মিক আশীর্বাদ বহন করে আনে যখন আপনি প্রার্থনা করবেন। বাইবেলের মধ্যে দিয়ে আপনি আত্মিক আশীর্বাদ লাভ করবেন তখনই যখন আপনি বাইবেল পড়বেন, ধ্যান করবেন এবং আপনার জীবনে তা প্রয়োগ করবেন। অনেকেই বিশ্বাস করেন যে যিহোশূয় পুস্তকের মূল বক্তব্য এবং বাইবেলের প্রথম 5টি বই যাদের ব্যবস্থা পুস্তক বলা হয় সেগুলির বক্তব্য পরস্পর সম্পর্কযুক্ত, সুতরাং এই 6টি বইকে একত্রে অধ্যয়ন করা উচিত।
এই ধারণা থেকে আমরা পরিত্রাণ সংক্রান্ত একটা রূপক চিত্র আঁকতে পারি। আদি পুস্তকে আমরা দেখেছি পরিত্রাণের উৎস। যাত্রা পুস্তকে আমরা দেখি অলৌকিক কার্যকারী ঈশ্বরের ক্ষমতা ও নিস্তার পর্বে মেষের রক্তের দ্বারা পাপের বন্ধন থেকে উদ্ধার বা মুক্তি। লেবীয় পুস্তকে দেখি পরিত্রাণের আশু কারণ হিসেবে ঈশ্বরের আরাধনা বা প্রশংসা করা। দ্বিতীয় বিবরণ পুস্তক বিভিন্ন প্রচার উপদেশে পূর্ণ। এখানে আমরা যর্দন নদী পার হয়ে সেই প্রতিজ্ঞার দেশ কনান দেশে প্রবেশের বিষয়ে উল্লেখ পাই। আর যখনই আমরা সেই কনান দেশে প্রবেশ করব, ঈশ্বর আমাদের জন্য যে আত্মিক আশীর্বাদ মনোনীত করে রেখেছেন তা লাভ করার অভিজ্ঞতা অর্জন করতে পারব। যদিও গণনা পুস্তকে আমরা ঈশ্বরের প্রতি অবিশ্বাস ও তার ভয়ঙ্কর পরিণামের বিষয় দেখি, কিন্তু আবার যিহোশূয়ের পুস্তকে যিহোশূয়কে একজন মহান বিশ্বাসী রূপে দেখতে পাই। নতুন নিয়মে আমরা এমন অনেক পদের উল্লেখ পাই যেগুলির আবেদন যিহোশূয় পুস্তকের বক্তব্যের একটা সুন্দর চিত্র প্রদর্শন করে। যিহোশূয়ের পুস্তক পুরাতন নিয়মে যে জায়গা দখল করে আছে, ইফিষীয় পুস্তক নতুন নিয়মে সেই রকমই জায়গা দখল করে আছে। ইফিষীয় পুস্তক থেকে আমরা জানতে পারি খ্রিস্টের মধ্যে আত্মিক আশীর্বাদ সম্পর্কে, এবং একমাত্র খ্রিস্টের মধ্যে দিয়েই আমরা আত্মিক আশীর্বাদ লাভ করতে পারি। প্রায় সময়ই আমরা পুরাতন নিয়মে দৃষ্টান্ত দেখি এবং নতুন নিয়মে শিক্ষা লাভ করি। ঈশ্বর প্রথমে আমাদের দৃষ্টান্ত দেন এবং তারপর তার ব্যাখ্যা করেন আমাদের শিক্ষা লাভের জন্য। যেমন কোনো ছবির নিচে সেই ছবি সম্বন্ধে বিস্তারিত বিবরণ থাকে ছবিটি সম্বন্ধে জানবার জন্য। যখন আমরা যিহোশূয়ের পুস্তক অধ্যয়ন করি, আমরা দেখতে পাই যে সেখানে বলা আছে বিশ্বাসের দ্বারাই আমরা সবকিছু পাব। একমাত্র বিশ্বাসী রূপে আমরা এই সমস্ত আত্মিক আশীর্বাদ যা ঈশ্বর আমাদের জন্য রেখেছেন তা অর্জন করার অভিজ্ঞতা লাভ করতে পারি। ইফিষীয় পুস্তকে এই বিষয়ে গভীরভাবে আলোচনা করা আছে। উদাহরণস্বরূপ আমরা ইফিষীয় পুস্তকের মূল পদ 1 অধ্যায় 3 পদ দেখতে পারি, যেখানে লেখা আছে, ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করিয়াছেন। এই পদটি আমাদের কাছে অনেক কিছু ব্যাখ্যা করে। প্রথমত, এখানে আমরা সেই প্রতিজ্ঞার দেশের একটা চিত্র দেখতে পাই। নতুন নিয়মে আমরা সেই প্রতিজ্ঞার দেশকে স্বর্গরাজ্য রূপে দেখতে পাই। যখন যীশুখ্রিস্ট ধর্মগুরু নিকোদিমের সঙ্গে সারা রাত্রি ধরে কথা বলেছিলেন, তিনি নিকোদিমকে নতুন জন্ম সম্বন্ধে বোঝাচ্ছিলেন, কিন্তু নিকোদিম তাকে বুঝতে পারেননি। যিশু তাকে খুব সাধারণ জাগতিক দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছিলেন, তবুও সে প্রশ্ন করেছিল যে এটা কি করে সম্ভব। একসময় যিশু তাকে বললেন, আমি পার্থিব বিষয়ের কথা কহিলে তোমরা যদি বিশ্বাস না করো, তবে স্বর্গীয় বিষয়ের কথা কহিলে কেমন করিয়া বিশ্বাস করিবে? আর স্বর্গে কেহ ওঠে নাই, কেবল যিনি স্বর্গ হইতে নামিয়াছেন সেই মনুষ্যপুত্র যিনি স্বর্গে থাকেন।
যিশু এই কথার মধ্যে দিয়ে কি বলতে চেয়েছিলেন? তিনি বোঝাতে চেয়েছিলেন যে স্বর্গ শুধুমাত্র একটা জায়গা নয় যেখানে আমরা যারা খ্রিস্টকে মুক্তিদাতা পরিত্রাতা রূপে গ্রহণ করেছি তারা মৃত্যুর পরে যাব এবং খ্রিস্টের সঙ্গে অনন্তকাল ধরে বসবাস করব। কিন্তু স্বর্গ আত্মিক মাত্রা ও যার মধ্যে এখনই আমরা অবস্থান করতে পারি। সেই জন্যই সাধু পৌল ইফিষীয়দের প্রতি পত্রে 1 অধ্যায় 3 পদে বলেছেন, ঈশ্বর খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের তার আশীর্বাদে পরিপূর্ণ করেছেন এবং আমাদের সেই আশীর্বাদ অধিকার করে নিতে হবে এবং আমরা জানি কোথায় তা পাব। যিশুর পুস্তকে আমরা দেখেছি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে গেলে সেই প্রতিজ্ঞার দেশ কনান দেশে প্রবেশ করতে হবে এবং নতুন নিয়মে ইফিষীয় পুস্তক অনুযায়ী সেই আশীর্বাদ আমরা খ্রিস্টের মধ্য দিয়ে পাই। আমরা যদি ওই আশীর্বাদ লাভ করতে চাই, আমাদের খ্রিস্টের চরণে আসতে হবে। যদি বিশ্বাসের সঙ্গে আমরা খ্রিস্টেতে জীবনযাপন করি, তাহলে এখানে এই পৃথিবীতেই আমরা স্বর্গীয় মাত্রায় জীবনযাপন করতে পারব। আজকের মতো আমাদের বাইবেল অধ্যয়ন শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি বিশ্বাস করেন আপনি সেই প্রতিজ্ঞার রাজ্যে প্রবেশ করতে পারবেন? আজকেই বিশ্বাসের সঙ্গে খ্রিস্টের চরণে এসে সেই সব আত্মিক আশীর্বাদ লাভ করুন এবং আপনার আত্মিক বিষয়গুলি অধিকার করুন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।